চিকেন গ্রিল মেশিন, কারো যদি গ্রিল মেশিন দরকার হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা নিজস্ব ওয়ার্কশপে তৈরি করে নন ম্যাগনেট শিট দ্বারা পিতলের প্রিমিয়াম দিয়ে আমরা মালগুলো তৈরি করে থাকি। আমাদের নিজস্ব ওয়ার্কশপে মালামাল তৈরি করে বিক্রি করে থাকি। আমাদের প্রোডাক্টগুলো আপনি দেখলে বুঝতে পারবেন আসলে। আমাদের সম্পূর্ণ নন ম্যাগনেট শিট দ্বারা তৈরি, চকচক করবে, চুমুকে ধরবে না, জং পড়বে না কোনো সময়। আপনি দেখলে বুঝতে পারবেন আমাদের প্রোডাক্টগুলো। আমাদের এখানে পর্যন্ত পরিমাণ আপনার রেডিমেড আছে, আপনি চাইলে অর্ডার দিয়ে আমাদের থেকে বানিয়ে নিতে পারবেন চিকেন গ্রিল মেশিন। আবার যদি তুন্দুল চুলা লাগে তাও আছে আমাদের কাছে। রেস্টুরেন্টে সমস্ত ধরনের মালামাল আছে, আপনারা চাইলে আমাদের দোকানে এসে দেখে যেতে পারবেন প্রোডাক্টগুলো। এগুলো হলো চিকেন গ্রিল মেশিন, সম্পূর্ণ নন ম্যাগনেট শিট দ্বারা তৈরি। 1 mm শিট দিয়ে আমরা এটা তৈরি করে থাকি। আপনারা আমাদের এইগুলো নিলে আপনারা গ্যারান্টি সহকারে আমাদের মালগুলো আমরা দিয়ে থাকি। যদি কারো প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, এবং আমাদের দোকানে এসে প্রোডাক্টগুলো দেখে যেতে পারবেন। আমরা আমাদের নিজস্ব ওয়ার্কশপে তৈরি করে বিক্রি করে থাকি। আমরা অর্ডার দিলে আমরা তৈরি করে দিব। আমাদের নিজস্ব ওয়ার্কশপ দোকানের পাশে, আপনি আসলে দেখতে পারবেন। আমাদের দোকান সকাল 9টা থেকে রাতের 10টা পর্যন্ত খোলা থাকে। আপনি যে কোনো সময় আসলে আমাদের দোকানে মালামালগুলো দেখে যেতে পারবেন। আসসালামু আলাইকুম।